প্রতি বছর শুধু পশ্চিমবঙ্গে 3 থেকে 5 লক্ষ স্টুডেন্ট গ্র্যাজুয়েট হচ্ছে। তাহলে গোটা ভারতবর্ষের সংখ্যার দিকে তো আমরা ধরতে পারি যে 50 লক্ষের অধিক হয়ে যাবে, কিন্তু তার মধ্যে 25% স্টুডেন্ট ভালো কোনো চাকরি পায়। তাহলে বাকিরা কী করে, বাকিরা কী করবে? অনেকে ভাবে যে গ্র্যাজুয়েট কমপ্লিট করার পর হয়তো আরও হায়ার ডিগ্রি লাগবে, MBA করতে হবে, PhD করতে হবে, তারপরে হয়তো ভালো কিছু পাওয়া যাবে। তাতেই যে সাফল্য পাওয়া যাবে তারও গ্যারান্টি কেউ এখন দিতে পারছি না। তাই তোমাদেরকে আজকে আমি কয়েকটা শর্ট টার্ম কোর্সের কথা বলবো, যেটা তুমি গ্র্যাজুয়েট কমপ্লিট করার পর বা গ্র্যাজুয়েট করতে করতে 6 মাস থেকে 2 বছরের কোর্সগুলো করে তুমি অনায়াসে 1 লক্ষ টাকা অবধি আয় করতে পারবে, তার পথ বলে দেব। এই যে শর্ট টার্ম কোর্সগুলো কথা বলবো, এই কোর্সগুলো কোথা থেকে শিখবে, স্যালারির রেঞ্জ কেমন, কিভাবে জব পাবে, আমরা সবই আলোচনা করছি এই ভিডিওতে। প্রথমে আসি digital marketing নামে একটি কোর্সের কথা। এই কোর্সটা যে কোনো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, আর্টস হোক, কমার্স হোক কিংবা সায়েন্স, গ্র্যাজুয়েট করতে করতে বা গ্র্যাজুয়েট কমপ্লিট করার পর এই কোর্স করে কিন্তু তোমরা স্টাবলিশড হতে পারো। এই কোর্সের ডিউরেশন ম্যাক্সিমাম 6 মাস থেকে 2 বছরের, ম্যাক্সিমাম বলছি। ভারতবর্ষে এই কোর্সের গ্রোথ 30%, প্রতি বছর 30% হারে গ্রোথ করছে। আর এই কোর্স কমপ্লিট করার পর মাসিক তোমরা স্টার্টিং স্যালারি পাবে 25,000 থেকে আপ টু 40,000ও পেতে পারো। 1-2 বছরের এক্সপিরিয়েন্স হয়ে গেলে তার স্যালারি কিন্তু 50,000 প্লাসও হতে পারে। digital marketing কোর্স কি, এ বিষয়ে আমার অনেক ভিডিওতে আমি আলোচনা করেছি, তবু তোমাদেরকে একটা ওভারভিউ হিসেবে বলি। যে কোনো বিজনেসকে ডেভেলপ করার জন্য তার মার্কেটিং করারকে আমরা বলছি digital marketing. যে কোনো প্রোডাক্টকে সেল করা একটা প্রসেস, এই যে সেল হচ্ছে থ্রু অনলাইনে বলো, তো এই যে সেল করার যে প্রসেসের মধ্যে ডিজিটাল মার্কেটিংয়ের এক্সপার্ট লোককে লাগে। তাই ছোট কোম্পানি, বড় কোম্পানি সকলের কিন্তু digital marketing জানা লোকেদের দরকার আছে। আর এই কোর্সটা তুমি থ্রু অনলাইনের মাধ্যমে শিখতে পারবে। গুগল ডিজিটাল আনলক বলে একটি প্ল্যাটফর্ম আছে, যেখান থেকে তুমি শিখতে পারো। হাবস্পট একাডেমি থেকে শিখতে পারো, কোর্সেরা থেকে শিখতে পারো, ইউডেমি থেকে এই কোর্সটা তুমি শিখতে পারো। এছাড়াও বর্তমানে digital marketing নিয়ে অফলাইন মোডেতেও অনেক জায়গায় কোর্স করাচ্ছে, সেখান থেকেও তুমি কোর্স শিখতে পারো। কোর্সের মূল্য 15,000 থেকে আপ টু তোমার 90,000। অনেক ক্ষেত্রে আমরা অফলাইনের যে কোর্সগুলো দেখতে পাচ্ছি আপ টু 1 লাখ অবধি অনেক সময় দেখতে পাচ্ছি যেখানে কোর্স শেখাচ্ছে। এবং এই কোর্স কমপ্লিট করার পর অনেক অফলাইন ইনস্টিটিউট বলছে যে আমরা প্লেসমেন্টও করিয়ে দেবো, মানে চাকরি করার সুযোগটাও একদম পাইয়ে দেবে, এটা অনেকে দাওয়া করছে। আলটিমেট তুমি যদি ফ্রিল্যান্সিং হিসেবে কাজ করো, তোমার কাছে যদি 10টা ক্লায়েন্ট থাকে, অ্যাভারেজ স্যালারি তুমি পাবে 50 থেকে 60 হাজার টাকা। দ্বিতীয় একটি শর্ট টার্ম কোর্সের কথা বলবো, ডেটা অ্যানালাইটিক্স। আজকের যুগে প্রতিটা কোম্পানি ডেটা অ্যানালিস্টের প্রয়োজন আছে, তাই এই কোর্সটা তুমি 6 মাস থেকে 2 বছরের মধ্যে ডিউরেশনের মধ্যে এই কোর্সটা শিখে তুমি একজন নিজেকে এক্সপার্ট ডেটা অ্যানালিস্ট হিসেবে রিপ্রেজেন্ট করতে পারবে। আর যেখানে তোমার স্টার্টিং স্যালারি 45 থেকে আপ টু 70,000 অবধি হতে পারে। এক্সপিরিয়েন্স গ্যাদার করলে তোমার স্যালারি তো আপ টু 1 লাখেও পেরিয়ে যেতে পারে। ডেটা অ্যানালিস্ট শেখার জন্য তোমাকে কোর যে কয়েকটা বিষয় জানতে হবে, পাইথন, SQL, এক্সেলের অ্যাডভান্স। আর এই কোর্স তুমি শিখতে পারবে কোর্সেরা, এডএক্স কিংবা ইউডেমি, তুমি IBM এর একটি সার্টিফিকেট কোর্সও হয়, এটা তুমি করতে পারো। 3 নম্বরে আরেকটি শর্ট টার্ম কোর্স আছে যেটা তোমরা শিখতে পারো, ক্লাউড কম্পিউটিং। AWS বা মাইক্রোসফট অ্যাজুরে সার্টিফিকেশন করলে তোমার ভ্যালু কিন্তু অনেক বেশি। ক্লাউড কম্পিউটিংয়ের সার্টিফিকেট কোর্স করার পর তোমার স্টার্টিং স্যালারি 60,000 থেকে আপ টু 1 লাখ তুমি পেতে পারো। আর এই কোর্স করবে তোমরা এই ক্লাউড গুরু, ইউডেমি কিংবা সরাসরি AWS training centre থেকে। ক্লাউড কম্পিউটিং ব্যাপারটা কি? এটা এমন একটা প্রসেস যেখানে কোনো একটি সফটওয়্যারকে তুমি ডাউনলোড না করেই ইন্টারনেটের সাহায্যে যে কোনো জিনিসকে অ্যাক্সেস করা। ধরো তুমি মোবাইলে গুগল ড্রাইভ ইউজ করছো বা ড্রপ বক্স ইউজ করছো, তাহলে তোমার যা কিছু আছে টু স্টোরেজ, এই সব স্টোরেজটা তোমার ড্রাইভে স্টোর না হয়ে গুগল ড্রাইভে স্টোর হচ্ছে, আর যেটা তুমি ইন্টারনেটের মাধ্যমেই সহজে খুলতে পাবে। এটাকে আমরা বলছি ক্লাউড কম্পিউটিং। এছাড়াও তোমরা শিখে নিতে পারো সাইবার সিকিউরিটি কোর্স। আজকালকার যুগে এই সাইবার সিকিউরিটি কোর্সের চাহিদা কিন্তু আকাশ ছোঁয়া। তুমি যদি একজন সার্টিফাইড এথিক্যাল হ্যাকার হয়ে যাও, শুরুতেই তোমার স্যালারি 50,000 থেকে 80,000 টাকা হতে পারে। সাইবার সিকিউরিটি মানে তোমরা বুঝতে পারছো, এখন যেহেতু নেটের দুনিয়া, তাই নেটকে সিকিউর রাখা যাতে কোনো ক্রমে প্রতারণা না হয়, কেউ যদি হ্যাক না করে, এই বিষয়ে আরও স্ট্রং পদক্ষেপ নেওয়াকে আমরা বলতে পারি সাইবার সিকিউরিটি, যেটা প্রতিটা কোম্পানির লাগে, প্রতিটা সরকারি প্রজেক্টে বা সরকারি যে ফাইলকে সংরক্ষণ করার জন্য লাগে। তাই ব্যাংকিং বলো, সরকারি প্রজেক্ট বলো, কিংবা বড় বড় প্রাইভেট যে তোমার যে কোম্পানিগুলো আছে, সব জায়গাতেই সাইবার সিকিউরিটির গুরুত্ব কিন্তু খুব বেড়ে গেছে। এই কোর্স করার জন্য তুমি বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে করতে পারো, ইউডেমি, কোর্সেরা, এছাড়াও স্যান্স বা ইসি কাউন্সিল থেকে তুমি এই কোর্স করতে পারো। এরপর যে কোর্সটা কথা বলবো, UX UI design. আমরা যে অ্যাপগুলো দেখতে পাই, এই অ্যাপের যে ডিজাইনটা কেমন হবে, ধরো তুমি ফোনপে ইউজ করছো, এই যে ফোনপের ইউজ ডিজাইনটা কেমন হবে, দেখতে কেমন হবে, এই বিষয়টাকে বেটার করার জন্য UX UI design করার ব্যক্তিদের প্রয়োজন হয়। এই কোর্সটা তুমি 6 মাস থেকে 1 বছরের মধ্যে অনায়াসে শিখে নিতে পারবে। আর এই কোর্স কমপ্লিট করার পর তোমার স্টার্টিং স্যালারি 35 থেকে আপ টু 60,000 হতে পারে। এই কোর্স করার জন্য গুগল UX design certificate একটি কোর্সের অপশন আছে, যেটা তুমি গুগলে সার্চ করে পেয়ে যাবে বা কোর্সেরা থেকে শিখতে পারো। IBM design thinking তুমি যদি গুগলে সার্চ করো, এখান থেকেও তুমি কোর্স করতে পারো। এছাড়াও AI and machine learning course, যেটা এখন তো অন্যতম ডিমান্ডিং একটি কোর্স, এই কোর্স তোমরা শিখে নিতে পারো, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভবিষ্যৎ হতে চলেছে। আমাদের সব কাজেতেই AI এর গুরুত্ব আমরা দেখতে পাচ্ছি। এই কোর্স 6 মাস থেকে আপ টু 4 বছরের হয়। তুমি যদি বলো সার্টিফিকেট কোর্স করবো, তারও অপশন আছে, আর যদি বলো আমি ডিগ্রি কোর্স করবো, তারও অপশন কিন্তু আছে। এই কোর্স শেখার জন্য কোর্সেরার অ্যান্ড্রু এনজির একটি কোর্স আছে, যেটা আমরা বলতে পারি ফাউন্ডেশন কোর্স, এটা তোমরা শিখে নাও। বা এডেক্সের MIT introduction of machine learning একটি কোর্স আছে, এটা তোমরা শিখতে পারো। আরেকটি নতুন কোর্সের কথা বলবো, ব্লক চেন ডেভেলপমেন্ট। এটা আবার কি কোর্স? ব্লক চেন হলো ডিস্ট্রিবিউটেড ডিজিটাল লেজার, যেখানে ডাটা ব্লকের মধ্যে স্টোর থাকে এবং সেই ব্লকগুলোকে একে অপরের সাথে চেন আকারে যুক্ত করা হয়। আর এই ডাটা একদমই অপরিবর্তনশীল, মানে তুমি কখনোই পরিবর্তন করতে পারবে না, মুছে ফেলতে পারবে না, আর এটা খুব সিকিওর। এই বিষয়ে তুমি ডেপথ স্টাডি করবে। একজন ব্লকচেন ডেভেলপার সাধারণত দু ধরনের হয়, কোর ব্লকচেন ডেভেলপার আর ব্লকচেন সফটওয়্যার ডেভেলপার। তুমি বলতে পারো যে এই কোর্সের কোথায় ব্যবহার করা হয়, কোথায় এর প্রয়োজনীয়তা আছে। ক্রিপ্টো কারেন্সি বলে একটি কথা তোমরা হয়তো অনেক শুনেছো, বিটকয়েন কিংবা এথেরিয়াম, এখানে ব্লকচেনের একটি প্রয়োজন আছে। এই বিষয়তে এই জায়গাতে ব্লকচেন লাগে, বা স্মার্ট কন্ট্রাক্টের ক্ষেত্রে যেটা চুক্তি করা হয় সেক্ষেত্রে ব্লকচেন লাগে, এনএফটিজে বা গেমিং ইন্ডাস্ট্রিতে ব্লকচেন লাগে, সাপ্লাই চেন ম্যানেজমেন্টের ক্ষেত্রেও ব্লকচেন লাগে, হেলথ কেয়ার ডেটাকে সিকিউর করতেও ব্লকচেন লাগে। এবার আছে আরেকটি কোর্সের নাম ওয়েব ডেভেলপমেন্ট, যেটা 6 মাস থেকে 1 বছর শিখেই তুমি অনায়াসে যে কোনো মানুষকে একটা ওয়েব ডেভেলপের মাধ্যমে হেল্প করতে পারবে, যেখানে তুমি শিখবে HTML, CSS, JavaScript, React, Node.js, এই সকল বিষয় তুমি কিন্তু শিখবে। আর এই জবেতে তুমি স্টার্টিং স্যালারি 15,000 থেকে আপ টু 30,000 পার মান্থ আয় করতে পারো। পরবর্তীকালে তোমার এক্সপিরিয়েন্স বেটার হলে তোমার স্যালারি বাড়বে। এই কোর্স তুমি ফ্রি কোড ক্যাম্প বা the Odin project নামে বিভিন্ন ফ্রি সোর্স থেকে তুমি এই কোর্স শিখে নিতে পারো। এছাড়াও পেড কোর্সের জন্য কোডিং নিনজাজ বা স্কেলার একাডেমি থেকে তুমি শিখতে পারো। এখন যেহেতু স্টার্ট আপ কনসেপ্ট খুব বেড়ে গেছে, তাই এই স্টার্ট আপ কনসেপ্টে তুমি একজন ফুল স্ট্যাক ডেভেলপার হিসাবে 1 লাখ টাকা প্রতি মাসে আয় করতে পারবে এই কোর্স করে। এছাড়াও তুমি ডেভ অপস ইঞ্জিনিয়ারিং নামে একটি কোর্স করতে পারো। এটা আবার কি কোর্স? এর মানে হলো ডেভেলপমেন্ট আর অপারেশন মধ্যে একটা ব্রিজ তৈরি করে দেওয়া। একজন ডেভ অপ ইঞ্জিনিয়ার হলো IT professional, যে সফটওয়্যার বানানো আর চালানো এই দুই কাজটাকে অটোমেটিক করে দেবে, কোলাবোরেশন করা, এফিসিয়েন্সি আনা, এই তার কাজ হবে। এই কাজের ডিমান্ড বেড়েছে, তার অন্যতম কারণ প্রতিটা কোম্পানি চায় যে তাদের যে অ্যাপ আছে ভালোভাবে কাজ করুক, স্মুথলি কাজ করুক, অনায়াসে কাজটা হয়ে যাক। তাই প্রতিটা কোম্পানি দ্রুত সফটওয়্যার লঞ্চ করতে চায়। সেই ক্ষেত্রে এই ডেভ অপস করা ব্যক্তিদের গুরুত্ব অনেক বেশি। তবে এর জন্য কয়েকটা স্কিল লাগে। তোমাকে লিনাক্স কিংবা স্ক্রিপ্টিং জানতে হবে, তোমাকে ডকার জানতে হবে। এই যে কম্পিউটারে যে ল্যাঙ্গুয়েজের কথা বললাম, তোমরা হয়তো একবার সার্চ করে নাও গুগলে, দেখে নিতে পারবে যে এগুলো মানে কি, বা তোমাকে জেনকিন্স বলে টুলসের ব্যবহার জানতে হবে। ইন্ডিয়াতে এর স্টার্টিং স্যালারি 5 লাখ থেকে 8 লাখ টাকা পার অ্যানাম। আর অন্তিম যে কোর্সটা শিখে নেবে প্রোডাক্ট ম্যানেজমেন্ট। এখানে টেকনিক্যাল এবং বিজনেস ম্যানেজমেন্ট দুটো স্কিলের কম্বিনেশন বলতে পারো। ডেটা অ্যানালিস করা, মার্কেট রিসার্চ করা ইত্যাদি তোমাকে শিখতে হবে। এই কোর্স শেখার জন্য তুমি Google project management certificate course করতে পারো বা প্রোডাক্ট স্কুলের কোর্স করতে পারো। এই কোর্স কমপ্লিট করার পর তোমার স্যালারি 50,000 থেকে 90,000 পেতে পারো। পরবর্তীকালে তোমার এক্সপিরিয়েন্স বেশি হলে 1.5 লাখ থেকে আপ টু 3 লাখ পর্যন্ত আয় করা যায়। এখন প্রশ্ন হচ্ছে যে তুমি কিভাবে সিলেক্ট করবে যে কোনটা তোমার জন্য ভালো হবে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে তোমার ইন্টারেস্ট এবং ব্যাকগ্রাউন্ড তোমাকে দেখে নিতে হবে। যদি তুমি ম্যাথ বা লজিক ভালো করে বোঝো, তাহলে ডেটা অ্যানালাইটিক্স বা এআই এইদিকে যাও। যদি তোমার ক্রিয়েটিভ মাইন্ড হয় তাহলে ইউএক্স ইউআই ডিজাইন এই ধরনের কোর্সে যাও। আর তোমার যদি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে টেকনিক্যাল কোর্সের দিকে এগো। এই যে এতগুলো কোর্সের কথা বললাম, এগুলোর মধ্যে একটা বিষয় খুব কমন, এগুলো খুব ডিমান্ডিং এবং গ্রোথ পোটেনশিয়ালিটি খুব হাই। আগামী 5-10 বছরে এই ইন্ডাস্ট্রিগুলোতে জবের সংখ্যা বাড়তে থাকবে। তবে একটা বিষয় তোমাদেরকে লক্ষ্য দিতে হবে, এই যে কোর্সগুলো কথা বললাম শুধু শিখে নিলেই হবে না, তোমাকে প্র্যাকটিক্যাল প্রজেক্ট করতে হবে, তোমাকে নেটওয়ার্কিং বিল্ড করতে হবে, তোমাকে কমিউনিটি তৈরি করতে হবে, আর তাতেই তোমার সাকসেস আসবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you very much.